ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JOB TRIFLES BD-তে আপনাকে স্বাগতম। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে সাঁটলিপিকার কাম-কম্পিউটার অপারেটর পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় ১৬ মার্চ ২০২৪। সময় ছিল ৯০ মিনিট, পূর্ণমান ছিল ৭০। চলুন আজকে এর সমাধানটি দেখি। এক নংয়ে ছিল সন্ধি বিচ্ছেদ করুন। গতানুগতিক, গত যোগ অনুগতিক। শুদ্ধোদন, শুদ্ধ যোগ ওদন। প্রত্যূষ, প্রতিযোগ ঊষ। ক্ষুৎ পিপাসা, ক্ষুৎ যোগ পিপাসা। দুর্গতি, দু বিসর্গ যোগ গতি। দুই নঙ্গে ছিল ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। গড় মুখ, ঘরের দিকে মুখ যার, বহুব্রীহি সমাস। পঙ্কজ, পঙ্কে জন্মে যা, উপপদ তৎপুরুষ সমাস। একগুঁয়ে, একগুঁয়ে স্বভাব যার, বহুব্রীহি সমাস। যুধিষ্ঠির, যুদ্ধে স্থির থাকেন যিনি, বহুব্রীহি সমাস। মুখচন্দ্র, মুখ চন্দ্রের ন্যায়, উপমিত কর্মধারয় সমাস। বাগধারাগুলির অর্থসহ বাক্য রচনা করুন। শরতের শিশির, সুসময়ের বন্ধু। টাকা পয়সা থাকলে শরতের শিশির অভাব হয় না। পাথরে পাঁচকিল, সৌভাগ্য। ব্যবসা বাণিজ্য করে সে প্রচুর অর্থ উপার্জন করেছে, এখন তার পাথরে পাঁচকিল। জাকের কই, একই দলভুক্ত। ওরা সব জাকের কই, এক কাজই তো করবেই। অকাল বোধন, অসময়ের আরম্ভ করা কাজ। বর্ষার সময় রাস্তা মেরামতের কাজ শুরু করা আর অকাল বোধন একই কথা। কাকভূষণ্ডী, দীর্ঘজীবী। স্ত্রী ছেলে মেয়ে মারা যাওয়ার পরও বৃদ্ধটি কাকভূষণ্ডী হয়ে আছে। ৪ নং, এক কথায় প্রকাশ করুন। হনন করার ইচ্ছা, জিজ্ঞাসা। যা বলা হয়নি, অনুক্ত। যার অন্য কোনো উপায় নেই, অনন্য উপায়। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, শ্বাপদ সংকুল। যে পুরুষ বিয়ে করেছে, কৃতদার। ৫ নং হলো write the verb form of the following words. Morning এর ভার্ব হলো মর্ন। স্প্রিটের ভার্ব হলো স্প্রিট। টেররের ভার্ব হলো টেরোরাইজ। টাইপের ভার্ব ফর্ম হলো টাইপ। ভাইটালিটির ভার্ব হলো ভাইটালাইজ। ৬ নং, change the gender of the following words. Priest, প্রাইস্টের feminine form হলো প্রাইস্টেস। ধর্মযাজক, মহিলা ধর্মযাজক। অ্যাক্টর, অ্যাক্টর ফেমিনিন হলো অ্যাক্ট্রেস, অভিনেতা, অভিনেত্রী। বাক র্যাবিট, এটির ফেমিনিন জেন্ডার হলো ড র্যাবিট, হরিণ, হরিণী। ডিউক, সম্রাট এর ফেমিনিন হলো ডাচেস, সম্রাজ্ঞী। মিল্কম্যান এর ফেমিনিন হলো মিল্ক মেইড। গোয়ালা, গোয়ালিনী। 7 নং, change the following sentence as instructed. You should do the work, এটাকে ইম্পারেটিভ করতে বলছে। তাহলে আমরা যদি do the work, তাহলে হলো এটা imperative sentence. He plays football, এটাকে ইম্পারেটিভ যদি করি তাহলে let him play football. I know him complex, তাহলে he is known to me. Nobody likes him, এটা ইন্টারোগেটিভ যদি আমরা করি তাহলে who likes him. Everything in the shop was costly, এটাকে নেগেটিভ করতে বলছে, তাহলে এভরিথিংয়ের জায়গায় আমরা দিব nothing. Nothing in the shop was কস্টলির antonym হলো cheap. Nothing in the shop was cheap. এরপরে হলো 8 নং। 8 নংয়ে দেওয়া আছে change the voice. There are lots of things to do, এটাকে যদি আমরা প্যাসিভ করি তাহলে there are lots of things to be done. I know him, এটার প্যাসিভ হবে he is known to me. You can do it, এটার প্যাসিভ হবে it can be done by you. He is eating fruit, এটার প্যাসিভ হলো is fruit being eaten by him. Let her sing a song, let a song be sung by her. 9 নং, 21 মিটার দীর্ঘ এবং 15 মিটার বিস্তৃত একটি বাগানের বাহিরে চারদিকে 2 মিটার প্রশস্ত একটি পথ আছে। প্রতি বর্গ মিটারে 2.75 টাকা দরে পথটিতে গাছ লাগাতে মোট কত টাকা খরচ হবে? দেওয়া আছে রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য হলো 21 আর প্রস্থ হলো 15 মিটার। তাহলে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফলটা আমরা বের করে নেই। 21 আর 15 গুণ করলে হলো 315 বর্গ মিটার। তাহলে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল পাইলাম 315 বর্গ মিটার। এখন যদি আমরা রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য বের করি তাহলে 21-এর সাথে যেহেতু 2 মিটার প্রশস্ত রাস্তার সাথে আমরা আরও 2 যোগ করে নিব, তাহলে 21 আর 4 যোগ করলে হলো 25। তাহলে আমরা পাইলাম 25 মিটার। আর রাস্তা সহ বাগানের প্রস্থ আমরা 15-এর সাথে আরও 4 যোগ করে নিব, তাহলে পেলাম 25 আর 4 হলো 19 মিটার। তাহলে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল 25 আর 19 গুণ করলে হলো 475 বর্গ মিটার। এখন আমরা রাস্তার ক্ষেত্রফল বের করতে পারবো। 475 থেকে যদি আমরা 315 বাদ দিয়ে দিই তাহলে আমরা পেলাম 160 বর্গমিটার। তাহলে রাস্তার ক্ষেত্রফল পেলাম 160 বর্গমিটার। এখন এক বর্গমিটার গাছ লাগাতে খরচ হয় কত? প্রতি বর্গমিটার 2.75। তাহলে আমরা লিখবো এক বর্গমিটার গাছ লাগাতে খরচ হয় 2.75 টাকা, আর 160 বর্গমিটার গাছ লাগাতে খরচ হয় আমরা 2.75-এর সাথে 160 গুণ করে দিব, তাহলে পেলাম 440 টাকা। তাহলে আমাদের গাছ লাগাতে মোট খরচ হবে 440 টাকা, এটাই উত্তর। 10 নঙ্গে দেওয়া আছে a plus 1 by a সমান 2 হলে দেখাও যে a square plus 1 by square equal to a to the power 4 plus 1 by to the power 4 প্রমাণ করতে বলছে। তাহলে দেওয়া আছে a plus 1 by সমান 2, লেফট হ্যান্ড সাইড হলো a square plus 1 by square. আমরা যদি এটাকে এ স্কোয়ার ধরি আর এটাকে বি স্কোয়ার ধরি তাহলে a square plus b square, a square plus b square সূত্র হলো a plus b whole square minus 2ab, a কাটা আর এখানে থাকলো a plus 1 by a plus 1 এর মান হলো 2, আমরা 2 বসিয়ে দিলাম, উপরে স্কোয়ার স্কোয়ার মাইনাস 2, দুই দুগুণে 4, 4 থেকে 2 বাদ দিলে হলো 2। আবার যদি রাইট হ্যান্ড সাইড লে a to the power 4 plus 1 by a to the power 4, এটাকে আমরা ভেঙে নিব ব্রেকেট দিয়ে। এ স্কোয়ার উপরে যদি স্কোয়ার দিয়ে তাহলে হলো 4, আবার এখানেও সেম 1 বাই এ স্কোয়ার উপরে বাইরে যদি স্কোয়ার দিয়ে তাহলে হলো 4। এটা হলো স্কোয়ার প্লাস এটাকে ধরবো আমরা এ, এটাকে ধরবো বি, তাহলে square plus b square, a square plus b square সূত্র হলো a plus b whole square minus 2ab। এখন আবার a square plus 1 by square মান আমরা বের করে নিচ্ছি, এখানে কত 2, আমরা 2 বসিয়ে দিলাম, উপরে square square minus square square কাটা, এখানে থাকলো শুধু 2। এখন দুইয়ের স্কোয়ার করলে হয় 4, 4 থেকে 2 বাদ দিলে হলো 2। তাহলে square plus 1 by square equal to a to the power 4 plus 1 by a to the power 4 short. 11 নংয়ে দেওয়া আছে একটি মিনারের পাদদেশে হতে 20 মিটার দূরে একটি স্থান হতে মিনারটির শীর্ষবিন্দুর উন্নতি কোণ 30 ডিগ্রি হলে মিনারটির উচ্চতা কত?
আমরা ধরি এ বি মিনারটির শীর্ষবিন্দু হলো বি। মিনার থেকে 20 মিটার দূরে সি বিন্দুতে উন্নতি কোণ এ বি সি কোণ কত ডিগ্রি? 30 ডিগ্রি উৎপন্ন করে। তাহলে আমরা এ বি সি সমকোণী ত্রিভুজের এখন আমরা কোন সূত্রটা বসাবো? যেহেতু এসি সমান ভূমি আছে 20 আর আমরা এবি উচ্চতা এবি সমান সমান এইচ ধরে নিচ্ছি, তাহলে আমরা ভূমি এবং উচ্চতা দেওয়া আছে, এজন্য আমরা টেনের সূত্র ফেলবো। যখনই ভূমি আর উচ্চতার মান দেওয়া থাকবে তখনই আমরা টেনের সূত্র ফেলবো। তাহলে টেন 30 ডিগ্রি সমান আর টেন থিটা সমান সমান কি? 2 opposite by adjacent. Opposite হলো এবি আর অ্যাডজাসেন্ট হলো এসি। তাহলে টেন 30 ডিগ্রি সমান এত। এখন আমরা মান বসিয়ে দিব। টেন 30 ডিগ্রি মান হলো 1/√3, এবি সমান আমরা ধরে নিচ্ছি এইচ আর এসি সমান হলো 20। এখন আমরা যদি আড়াআড়ি গুণ করি তাহলে হলো h √3 equal to 20। এখন আমরা 20-এর যদি √3 দ্বারা ভাগ করি তাহলে পেলাম 11.55। আমরা উত্তর পেলাম 11.55 মিটার। মিনারের উচ্চতা 11.55 মিটার। সংক্ষেপে উত্তর লিখুন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক 7 মার্চের ভাষণ ভিডিও রেকর্ড করেন কে? আবুল খায়ের। এই প্রশ্নগুলো এখন আসার সম্ভাবনা খুবই কম। ভূমি উন্নয়ন কর আইন 2023 অনুযায়ী ভূমি উন্নয়ন কর কত বিঘা পর্যন্ত মওকুফ করা হয়েছে? 25 বিঘা। বিশ্বের প্রথম এআই শিশুর নাম কি? টংটং। বিশ্ব ভোক্তা দিবস কবে পালিত হয়? 15ই মার্চ। বাংলাদেশ ডেল্টা প্ল্যান 81 এর প্রধান লক্ষ্য লিখুন। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবিলা করা। কত ডেসিবেল অধিক মাত্রার শব্দ পরিবেশকে দূষিত করে? সেটা হলো 60 ডেসিবেল। বাংলাদেশের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম কি? এটা হলো পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র, পটুয়াখালী। কিউআর কোডের পূর্ণরূপ কি? Quick response code. একটি ডিজিটাল মুদ্রার নাম লিখুন। বিটকয়েন। বাংলাদেশ কোন মসজিদকে ইউনেস্কো বিশ্ব ঐতিহাসিক স্থান হিসেবে ঘোষণা করেছে? 60 গম্বুজ মসজিদ। স্মার্ট বাংলাদেশ 2041 সম্পর্কে তিনটি বাক্য লিখুন।
সবুজ অর্থনীতি কি? পরিবেশের কোনো ক্ষতি না করে প্রাকৃতিক ভারসাম্য বজায় রেখে অর্থনৈতিক উন্নয়নই হচ্ছে সবুজ অর্থনীতি। মহান মুক্তিযুদ্ধের প্রথম ভাস্কর্য কোনটি? জাগ্রত চৌরঙ্গী, যেটা জয়দেবপুর, গাজীপুরে অবস্থিত। সংবিধান ও আইন মান্য করা, শৃঙ্খলা রক্ষা, নাগরিক দায়িত্ব পালন করা এবং জাতীয় সম্পত্তি রক্ষা করা প্রত্যেক নাগরিকের কর্তব্য। সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? এটা হলো 22-এর ক অনুচ্ছেদে। ম্যাগসেসে পুরস্কার 2023 বিজয়ী বাংলাদেশির নাম লিখুন। করবি রাকসান্দ। এই ছিল আজকের সম্পূর্ণ প্রশ্নের সমাধান। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আপনাকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।